হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বাচ্চাদের খুব কমন একটা প্রবলেম নিয়ে আলোচনা করব, যেটা আমাদের রিসেন্টলি মায়েদের খুবই একটা কমন কমপ্লেন যেটাকে বলা যায়। তাছাড়াও আমি এত এত বাচ্চাদেরকে পড়িয়েছি যে নাইনটি পার্সেন্ট বাচ্চাদের মধ্যে সেম প্রবলেমটাই। প্রবলেমটা হচ্ছে যে তারা বাংলা পারে না। It means বাংলাতে তারা ইন্টারেস্টেড না, বাংলা লাইক করে না, বাংলা পড়তে চায় না। এটা খুবই মেজর একটা প্রবলেম। দেখা গিয়েছে তারা ম্যাথ অথবা ইংলিশে অনেক বেশি আগানো বা অনেক বেশি পারে, কার্টুন বিভিন্ন জিনিস দেখে, বাট তারা বাংলা পারে না বা বাংলা পড়তে চায় না। বিশেষ করে বাংলা লেটার অনেক বেশি হওয়াতে তারা মুখস্থ বা এটা মনে রাখতে পারে না, মেমোরাইজ করতে ওদের কাছে অনেক কঠিন লাগে বা জিনিসটা ওরা ইজিলি ক্যাচ করতে পারে না। তো আজকের ভিডিওতে আমি কিছু ট্রিক্স শেয়ার করব, যেটা হচ্ছে আমি আমার অনেকগুলো স্টুডেন্টের উপর অ্যাপ্লাই করেছি। আমি অ্যাপ্লাই করে খুব ভালো রেজাল্ট পেয়েছি, আর তার জন্য আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা যারা হোম টিউটর আছো বা যারা প্যারেন্টস আছেন আপনারা যে এই প্রবলেমটা ফেস করতেছেন, বাচ্চা হচ্ছে বাংলা শিখতেছে না বা বাংলা পারতেছে না, তাদের জন্য আমার এই ভিডিওটা। তো শুরুতেই আমি যেটা করি, বাচ্চারা মেইনলি হচ্ছে খেলাধুলা খুব পছন্দ করে। বাচ্চাদের সাথে ফর্মাল বিহেভ খুব কম, মানে ওরা ফর্মাল বিহেভটা খুব কম নিতে পারে। ওরা হচ্ছে ওদের মতো যদি কেউ বিহেভ করে তাকে বেশি লাইক করে। সো that আমি প্রথম প্রথম খুব ফর্মাল একটা বিহেভ করি না, যেই বাচ্চাকে আমি শুরু থেকে পড়াই না কেন। তো আমি হচ্ছে তাদের সাথে খেলাধুলার একটা পরিবেশ ক্রিয়েট করি, লাইক সে আমার সাথে খেলবে, মজা করবে, মজায় মজায় খেলা খেলা ওদেরকে শিখায়। আর বাচ্চাদের ধরনটা হচ্ছে বাচ্চারা খুবই কিউরিয়াস, কোনো একটা জিনিস কেন হয় এটা জানতে তাদের খুবই ইন্টারেস্ট। তো প্রথমে আমি যেটা করি যে তাকে আগে ওর মতো করে বুঝে যে বাংলা আসলে কেন শিখতে হবে। তো আমি কিছু গল্পের মতন বা কিছু মজায় মজায় বলি যে আমরা বাংলাদেশে থাকি, আমরা বাঙালি, সো দেখো তুমি কোথাও বের হলে, কোথাও বাইরে কোনো কিছু দেখলে তুমি কি সেটা পড়তে পারো? পারো না, তাই না? কিন্তু যখন তুমি বাংলা শিখবা তখন তুমি সব কিছু লিখতে পারবা, তোমার ফ্রেন্ডের নেম, তোমার বেস্ট ফ্রেন্ডের নেম, প্যারেন্টসের নেম। তাছাড়া তুমি যখন কখনো যদি তোমার ফ্রেন্ডের সাথে রাগ করো, কথা বলতে চাও না, অভিমান করো, তখন তুমি হচ্ছে কথা না বলে লিখেও দিতে পারবা ওকে যে আমি এইটা চাই বা এটা করতে চাই না। তো অনেক মজা হবে না? এর জন্য আমরা হচ্ছে বাংলা লেটারগুলো আগে শিখবো। যদি বাংলা লেটার শিখে যাই তাহলে আমরা বাংলা লিখতেও পারবো সবকিছু। তখন ওরা ভাবে আচ্ছা ঠিক আছে, মানে একটু ইন্টারেস্টেড ফিল হয়। দেন আমি যেটা করি, বাংলা লেটার যেহেতু অনেকগুলা, একসাথে আমি প্রেশার দেই না। আমার টার্গেট থাকে এক মাস সময়ের মধ্যে আমি ওকে লেটারগুলো শিখাবো। এক মাসের মধ্যে যদি সে লেটারগুলো খুব ভালো করে চিনে যায় তাহলে সে খুব ইজিলি বাকিগুলোতে কিন্তু ক্যাচ করতে পারবে আর খুব দ্রুত আগাবে। এরকম আমি অনেক অনেক কেস হ্যান্ডেল করেছি যে ওকে লেটারটা ধরানোর পর ও খুব ফাস্ট রিডিং পর্যন্ত চলে গেছে, অথচ এক মাস আগেও বাচ্চাটা লেটারই চিনতো না, কোনো বাংলা লেটারই চিনতো না, ভুলে যেত, মনে রাখতো না, বা কেউ কেউ তো নতুন একদম কিছুই চিনে না, এরকমও বাচ্চা পড়িয়েছি আমি।
সো খুব বেশি প্রেশার না দিয়ে প্রথমে আমরা পাঁচটা লেটার শিখাতে পারি, বা যদি আগে ধারণা থাকে ওর তাহলে দশটা, ক থেকে উ পর্যন্ত অথবা ক থেকে ইও পর্যন্ত। এর মাঝখানে আরেকটা আমরা ট্রিক্স ফলো করতে পারি যে বাচ্চাটা যদি ইংলিশে খুব ভালো হয়, কিছু কিছু বাচ্চা আছে ইংলিশ সব লেটার্স জানে, ফনিক্স জানে, সো এইটা হলে কি এইটা হলে আরো বেশি সুবিধা হয়। বাংলা লেটারটার উপর আমি ইংলিশ ফনিক্সটা যদি লিখে দেই ও খুব ইজিলি রিলেট করতে পারে। লাইক এটা সিম্পল সাউন্ড ক, বাট নেক্সট ওয়ান is খ, কে এইচ, খ এর উপরে আমি কে এইচ লিখে দিলাম, তখন ও রিলেট করতে পারছে, ওকে ফাইন, এটা ডিফারেন্ট সাউন্ড। বাচ্চারা কি করে বাংলা লেটারগুলোর মধ্যে এই যে সাউন্ডের গোলমাল লাগাই ফেলে, মানে যখন কিছুটা এক না গ ঘ একই লাগে ওদের কাছে, কিন্তু সে যদি ইংলিশ পারে আগে থেকে, তো ইংলিশ ফনিক্সটা যদি উপরে লিখে দেই, এভাবে শিখাই, তাহলে ও আরো বেশি ভালো বুঝে অ্যান্ড রিলেট করতে পারে যে ওকে ফাইন, গ, গ মিন্স জি, বাট ঘ মিন্স জি এইচ। এভাবে করলে আরো বেশি ফাস্ট ও ধরতে পারে। তো প্রথমে আমরা পাঁচটা লেটার দেওয়ার পর ওকে আমি ওই পাঁচটার খুব ভালো করে জ্ঞান দেওয়ার পর আবার মাঝে মাঝে পড়ার সময় ক এরকম একটা সাউন্ড দিয়ে কোনো শব্দ ওয়ার্ড মেক করি, তো চলো, যেমন কলা, এই কলা কথাটার ভিতরে আমরা ক সাউন্ড করেছি, রাইট? এরকম আমরা আমি তাকে ওয়ার্ডেরও জ্ঞান দিয়ে দিই, মানে ও যাতে কোনো একটা কিছু দিয়ে ওর ব্রেনে সেট করতে পারে যে ক আসলে কোনটা। তারপরে আমি ওকে হচ্ছে যখন লিখাতে যাব, মানে এই পাঁচটার উপর কুইজ নিব, তো সেটা আর বলি না, বলি যে চলো একটা একটা গেম খেলি, যে আমি তোমাকে একটা লেটারের নাম বলবো, তুমি সেটা লিখবা, এপাশে তোমার নাম লিখি, এপাশে আমার নাম লিখি, তুমি যদি যেটা না বলতে পারো সেটার জন্য আমি পয়েন্ট পাবো, আর তুমি যদি বলতে পারো তুমি পয়েন্ট পাবা। তো এটা তো আরো মজা যে একটা গেম খেলবে মিস, বা মা বাবাও এরকম করতে পারেন আপনারা, যে বাবা মা আমার সাথে গেম খেলবে। তো প্রথমে যেটা বলে যে আচ্ছা তুমি উও লেখো, উও কিন্তু খুব ইজিলি বাচ্চারা মনে রাখতে পারে, একটু একটু ডিফারেন্ট এই জন্য। ওকে ফাইন, ইজিলি উও লিখে ফেলো, দেখো তখন খুব উৎসাহ দিতে হবে, ওয়াও তুমি পেয়ে গেছো, অথবা একটু অ্যাক্টিং করতে হবে, আমি তো জিরো পেয়ে গেলাম, ইস, এরকম করলে ও আরো খুশি হয় যে আচ্ছা পরেরটা পারতে হবে। দেন আমি বলি যে আচ্ছা এখন গ লিখো, তো ধরো গ ভুলে গেছে, তখন আমি ওকে ডিরেক্টলি জিরো দিই না, আমি অনেক হিন্টস দিতে থাকি, ওই যে জি ছিল যে গ, তারপরে মনে করতে পারে না, তখন আমি বলি ওই যে থার্ড লেটারটা ছিল গ, ওই যে যেটা দিয়ে গাছ হয়, যেটা দিয়ে গাড়ি হয়, মানে কোনো না কোনোভাবে ওকে হচ্ছে হিন্টস দিতে থাকি যাতে ওর মনে পড়ে যায় যে এটা গ, ওকে ফাইন। আর যদি মনে করতে নাও পারে, ও যে পারে নাই মন খারাপ, তখন আমি বলি যে না না তোমার তিনটা লাইফ আছে, থ্রি টাইমস তুমি ট্রাই করতে পারো, এরপরে আর পারবা না। তো থ্রি টাইমস এর মধ্যে কোনো না কোনো ভাবে পারবে, কারণ মাত্র পাঁচটা লেটার দিয়েছি। বাচ্চাদের ব্রেন কিন্তু খুবই শার্প হয়, জিরো থেকে এইট ইয়ার্স ওল্ডের বাচ্চাদের ব্রেন অনেক বেশি শার্প হয়, অ্যান্ড তারা কিন্তু খুব ইজিলি ক্যাচ করতে পারে, জাস্ট কনসেপ্টটা বুঝলে আরো বেশি তাড়াতাড়ি ক্যাচ করে। তো এইভাবেই আজকে পাঁচটা, কালকে পাঁচটা, তারপরে পরশুদিন যে গত পাঁচটা পাঁচটা দশটা পড়লাম, সেই দশটার টার্গেট। এইভাবে আরও একটা কুইজ দেওয়া যায় যে আচ্ছা আমি একটা পিকচার দিব, পিকচারের নিচে তুমি হচ্ছে ওই পিকচার মানে ওই ছবিটা কি দিয়ে হয়, যেমন একটা কলার ছবি দিব, ক দিয়ে হয়, তুমি ওইটার নিচে জাস্ট লেটারটা লিখবা, এরকম। সো এভাবে কিছুদিন এফোর্ট দেওয়ার পর তুমি নিজে লক্ষ্য করবা বাচ্চার গ্রোথ বা বাচ্চার চেঞ্জটা তুমি নিজে লক্ষ্য করবা, এন্ড সে কিন্তু বাংলার উপর ইন্টারেস্টেড ফিলও করবে যে না ওকে ফাইন, বাংলা অনেক মজা হয়। এরকম করে দেখতে পারো, ট্রাই করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবে। আমার পেজে ফলো দিতে একদমই ভুলো না। সামনে আমি আরও অনেক ধরনের ট্রিক্স শেয়ার করব, যেগুলো আমি হচ্ছে আমার স্টুডেন্টসদের উপর বা অনেক বাচ্চাদের উপর অ্যাপ্লাই করার পরে আমি একটা ভালো রেজাল্ট পেয়েছি। এরকম ট্রিক্সগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। So bye.